অনেক বেশি ঝাল কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ডিম ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। সমস্যা হচ্ছে ইদানিং অনেক বেশি অলস হয়ে যাচ্ছি, রান্না করতে একদম ভালো লাগে না। একটু ভাজি ভুজি করেই ভাত খেয়ে নিচ্ছি। পারিবারিক কিছু সমস্যার কারণে সবসময় মন খারাপ থাকে, ভালো লাগে না ভিডিও বানাতে, রান্না করতেও ভালো লাগে না।
তো
তবুও মাঝে মাঝে ভিডিও বানানোর চেষ্টা করছি। আমি এমন একটা ফ্যামিলিতে বাস করি যেখানে ভিডিও করলেও দোষ, লুকায় লুকায় আমি ভিডিও করি। ভয়েস দিয়ে কথা বলতেও সমস্যা হয়, বেশি জোরেও বলতে পারি না। যাই হোক, হাজব্যান্ডের কাছ থেকে পারমিশন নিয়েছি, সে বলেছে যে রান্নার ভিডিও করো। তো আমার শাশুড়ি আর শ্বশুর এটা নিয়ে খুবই বেশি ঝামেলা করে। কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম শাশুড়ি সম্পর্কে একটা কথা। তো আমার গ্রামের এক মহিলা সেই ভিডিওটা দেখে আমার শাশুড়ির কাছে বলে দিয়েছে যে তোমার বৌমা এরকম ভিডিও করে। তো সেটা নিয়ে বাড়িতে অনেক কথাবার্তা হয়েছে, অনেক ঝামেলা হয়েছে। আমি বুঝালাম যে আসলে এগুলো তো ভিডিও বানানোর জন্যই বলা হয়, এসব কথা কি সিরিয়াসলি নেওয়া যায়? বোঝেনি তো গ্রামের মহিলারা কেমন হয়, একজনের কথা আর একজনের লাগাইতে পারলেই তারা বেশ খুশি হয়।